সীমাবদ্ধ থাকবে আমার মন্ত্রণালয় দুটার মধ্যে।
অনিয়ম হলে ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। খাদ্যবান্ধব কর্মসূচি সফল করতে দিনাজপুরে মতবিনিময় করেছেন অন্তর্বর্তী সরকারের খাদ্য ও ভূমি মন্ত্রণালয় উপদেষ্টা আলী ইমাম মজুমদার। সার্কিট হাউসের সম্মেলন কক্ষে সকাল এগারোটায় ওই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সম্মেলন শেষে সাংবাদিকদের তিনি জানান, চাল শুধু মানুষ খায় না, গবাদি পশু, গরু, ছাগল, হাঁস, মুরগি, এমনকি মাছ চাষেও চালের চাহিদা রয়েছে। সরকার কেজিতে বিশ থেকে পঁচিশ টাকা করে ভর্তুকি দেয়। কৃষি উপকরণ চাষবাসে খরচ বেড়ে যাওয়ায় কৃষককে লাভবান করতে সরকার ধান কেনার সময় বাজার দরের চেয়ে কেজিতে চার টাকা বেশি দিয়েছে। শতভাগ ক্রয় অভিযান সফল হয়েছে খাদ্য দপ্তরের। কোনো অনিয়ম হলে কাউকে ছাড় দেওয়া হবে না বলে সংশ্লিষ্টদের সতর্ক করেছেন খাদ্য উপদেষ্টা।
আমাদের উদ্দেশ্যটা ছিল মূলত খাদ্য বান্ধব কর্মসূচি শুরু হয়েছে গত সতেরো তারিখ থেকে। এই খাদ্য বান্ধব কর্মসূচিতে আপনারা জানেন সারা দেশে পঞ্চান্ন লক্ষ পরিবার মাসে ত্রিশ কেজি করে ছয় মাস পনেরো টাকা দামে ত্রিশ কেজি করে চাল তারা পাবেন মাসে ছয় মাস। এই দশ মানে পঞ্চান্ন লাখের মধ্যে প্রায় দশ লাখের কাছাকাছি আছে রংপুর বিভাগে, সাড়ে নয় লাখের মতো আছে রংপুর বিভাগে। এবং দরকার হলে আরও কিছু দেওয়া যাবে যদি দরকার নেই। আমরা আলোচনা এটাই করেছি, শুধুভাবে এটা বিতরণটা যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্যে জেলা প্রশাসন এবং জেলা খাদ্য নিয়ন্ত্রক যারা আছে তাদের সাথে আলোচনা করেছি, বিভিন্ন সমস্যা দিয়ে আলোচনা করেছি। মূলত বড় ধরনের কোনো সমস্যা নাই এবং ভবিষ্যতে কীভাবে কাজকর্ম করতে হবে এই সম্পর্কে আমরা আলোচনা এখানে করেছি। এবং খাদ্য গুদামগুলি যাতে যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করা হয় তার জন্য আমরা যা নির্দেশনা দিতে হয় সে নির্দেশনা দিয়েছি। আমার মনে হচ্ছে আমি আপনাদের এই রংপুর অঞ্চল, দেশের রংপুর রাজশাহী অঞ্চলকে আমরা দেশের খাদ্য ভাণ্ডার হিসেবে বিবেচনা করি, সেই খাদ্য ভাণ্ডার হিসেবেই এটা পরিচয়টা বহাল রেখেছে। এবারও প্রকিউরমেন্ট যেটা হলো, আপনারা জানেন আমরা স্মরণকালের সর্বোচ্চ পরিমাণ প্রকিউরমেন্ট করতে পেরেছি। এই এই বছরের আমরা একশত পার্সেন্টের ঊর্ধ্বে প্রকিউরমেন্ট করেছি। তার মধ্যে আপনাদের অঞ্চলেও আমরা আপনাদের অভিনন্দন জানাই, এখানেও প্রকিউরমেন্ট কিন্তু একশত পার্সেন্টের কিছু উপরেই আছে। এখানে আপনারা এটা উৎপাদন করেছেন, সরকারের খাদ্য গুদামে দিয়েছেন, এখানকার মানুষের কাজেই লাগবে, বিভিন্ন কর্মসূচির জন্য এখানেই লাগবে। এখন।